সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম। আজকে একটি ঐতিহাসিক বিজয়ের দিন। আমরা 1971-এর মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু আমরা 2024-এর এই মুক্তিযুদ্ধ দেখেছি। ছাত্র জনতার আপামর জনসাধারণের এই মুক্তিযুদ্ধ দেখেছি। আমরা দেখেছি একটি দানবীয় সরকার কিভাবে, এই স্বৈরাচার সরকার কিভাবে দেশ থেকে পালিয়ে গেছে, আমরা তার পতন ঘটাতে পেরেছি এই ছাত্র জনতা। আর আগামী বাংলাদেশ আমাদের বাংলাদেশ, আগামীতে আমরাই এই দেশ শাসন করব। এই ছাত্র জনতা দেশটাকে সংস্কার করতে হবে প্রতিটি শাখায় শাখায়, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সচেতন থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে স্বৈরাচার পতন দিবস, আজকে স্বৈরাচার পতন দিবস। মানুষের উল্লাস, মানুষের উল্লাস দেখতে পাচ্ছেন, মানুষের উল্লাস দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা, মানুষের অনুভূতি শুনুন, মানুষের মুখ থেকেই। মানুষ স্বৈরাচার পতনের এই আন্দোলনের সফল, ছাত্র জনতার আন্দোলনের সফল। এই দেশ আবার গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে। আমরা একটি স্বৈরাচার দানব সরকারের পতন ঘটিয়েছি।
হাঁস মুরগি পর্যন্ত লইয়া পালাইছে, হাঁস মুরগি, হাঁস মুরগি, গরু, ছাগল, শশা এগুলা নিয়ে পালাইছে হাসিনা গণভবন থেকে।
আওয়ামী লীগের রাজনীতি মানি না, মানি না, মানি না, নিষিদ্ধ, নিষিদ্ধ। কি অবস্থা? আপনার অনুভূতি কি?
জি, দেশ স্বৈরাচারের হাত থেকে স্বাধীন হয়েছে।
আপনার অনুভূতি কি?
আজকের দিবস, হ্যাঁ, আজকের দিনটাকে অবশ্যই স্বাধীনতা দিবস হিসাবে আমার হিসাবে পালন করা উচিত এবং ছাত্রদের সফলতা এবং স্বাধীনতা।
আবার স্বাধীন হয়েছে আবার এবং আমাদের শহীদদের
15 আগস্টের পরিবর্তে, 15 আগস্টের পরিবর্তে
আগস্ট হবে যে বিজয়ের মাস, দ্বিতীয় বিজয়ের মাস।
হ্যাঁ, 5ই আগস্ট অবশ্যই এটা স্বাধীনতা বিজয় মাস, আগস্ট মাস বিজয় মাস।
আর জুলাই হবে আমাদের শহীদদের স্মরণের মাস।
তোমার অনুভূতি কেমন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তোমার অনুভূতি কি বলো?
আমরা দ্বিতীয়বার আবার যাই, বাংলাদেশ স্বাধীন করছি দ্বিতীয়বার।
বিজয়, ছাত্র জনতার বিজয়, এই বিজয় ছাত্র জনতার বিজয়। একমাত্র এই 1971 সালে 2024 সালে স্বৈরাচার থেকে বাংলাদেশ আবার স্বাধীনতা অর্জন করেছে। শুধু স্বৈরাচার থেকে না, পুরো ইন্ডিয়া থেকে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে।
বন্ধুরা, কিছুটা সহিংসতা হচ্ছে ছোটখাটো, যেমন মুক্তিকামী সাধারণ জনতা ঢল নেমেছে রাস্তায় এবং বিক্ষিপ্ত জনতা আজকে এই বাংলাদেশ পুলিশের এই চাটুকার ভূমিকার কারণে পুলিশের উপর এই জাতি আজকে ক্ষিপ্ত, এই পুলিশের উপর জাতি আজকে ক্ষিপ্ত। তো তারা আসলে থানায় আগুন দেওয়ার চেষ্টা করেছে, যদি আমরা দেখতে পাচ্ছি। তো এভাবেই আসলে দেশ একটি স্বৈরাচার জগদ্দল পাথরের ন্যায় চেপে বসা স্বৈরাচার সরকারের থেকে মুক্ত হলো আজকে। আগামী বাংলাদেশ আমাদের তরুণ প্রজন্মের, আমাদের ছাত্র সমাজের, আমাদের যুব সমাজের বাংলাদেশ। আমরা এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমার বাবা যিনি ৭১-এর মুক্তিযুদ্ধ করেছেন, আজকে তিনি 2024-এর মুক্তিযুদ্ধের সাক্ষী, এই তরুণ প্রজন্মের মুক্তিযুদ্ধের সাক্ষী তিনি দেখতেই পাচ্ছেন।
আচ্ছা দাঁড়া, ওরা আমার পাইলে
ঠিক আছে, ঠিক আছে, মাইরে গেছে, ঠিক আছে, এটি বাঁচা রাখার কোনো সুযোগ নেই।
আর তো মনে হয় হারাই চলবে না।
হারায় চলবে, হারায় হারায় না, এক সপ্তাহ বন্ধ চলবে এই উৎসব।
চলবে চলবে, আরো চলবে।
আচ্ছা ইয়া কই, ওই আমার কি
আমি সমন্বয়করা তো বলতেছে কি কি জানো,
বলতেছে,
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনার আত্মীয়, রাষ্ট্র কোনোভাবে এদের হাতে দিলে হবে না।
এটা তো হবে না অবশ্যই।
সেনাপ্রধান
আচ্ছা, আমাদের ওই পরিকল্পনা বন্ধুরা, এই বাঙালি সাধারণ জনগণ রাজপথ ছাড়ে নাই, রাজপথ ছাড়ে নাই। রাজপথ এই বাঙালির দখলে, রাজপথ আমাদের দখলে, আমরা রাজপথ ছাড়ি নাই। মুক্তি আমাদের হয়েছে ঠিকই, আমরা এই দেশকে সুন্দর করে সাজাতে চাই, সংস্কার করতে চাই, প্রতিটি দুর্নীতিগ্রস্ত ডিপার্টমেন্টগুলো আমরা নতুন করে সাজাতে চাই। বন্ধুরা, আপনারা সবাই একতাবদ্ধ হয়ে দেশকে সংস্কারের পথে এগিয়ে আসুন।
অবশ্যই আমাদের খুব ভালো লাগছে। আমরা 1971 দেখি নাই, 2024 দেখছি।
আমরা আমাদের এই জয়
বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় গণ অভ্যুত্থান হচ্ছে 2024-এ গণ অভ্যুত্থান, যেটা স্টুডেন্টের জয়, সকল সাধারণ মানুষের জয়।
অবশ্যই
এবং যারা শহীদ হয়েছে তাদের শহীদের মর্যাদা ভিত্তিতে আমরা তাদেরকে একটি কি তাদের সাহায্য মনে রাখবো, তাদের শহীদদের আমাদের এই যে
তাদেরকে আমরা, এবং এই জুলাই মাস হচ্ছে শহীদদের মাস, দ্বিতীয় শহীদদের মাস, দ্বিতীয় জুলাই ম্যাসাকার, এটা জাতীয়ভাবে ইয়া করা হবে।
হ্যাঁ এখন
এবং আগস্ট মাস হচ্ছে কি স্বৈরাচার পতনের মাস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের এই তরুণ সমাজ, এই ছাত্র সমাজ এবং নাগরিক সমাজের বর্তমান তাদের ওপিনিয়ন আপনারা দেখতে পেয়েছেন যে তারা আসলে কি চায়, এই দেশ এবং জাতির কাছে কি চায়।
ইনশাআল্লাহ।
তো আপনারা সেভাবে আগাবেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। বন্ধুরা, এটা একটি ঈদের দিন। আমাদের কাছে, এই বাঙালি জাতির কাছে আজকে ঈদের দিনের মতোই একটি আনন্দের দিন, উৎসবের দিন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঈদ মোবারক।
আজকে 15টা বছর বাড়িতে যাইতে পারি না, সমস্ত শরীরে দাগ। 15টা বছর বাড়িতে যাইতে পারি না, মুখ তুলে হাসতে পারি না, মুখ তুলে আজকে হাসতে পারি না, আজকে মুখ তুলে হাসছি।
দেখতে পাচ্ছেন আওয়ামী দুঃশাসনের কেউ টাকা দিবে না, কেউ টাকা দিবে না, কেউ টাকা দিবে না। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ প্রজন্মের উচ্ছ্বাস দেখুন বন্ধুরা, এটা হচ্ছে এই তরুণ প্রজন্মের উচ্ছ্বাস। তারা আজকে কতটা আনন্দিত আপনারা কল্পনা করতে পারবেন না। এই দিনটির জন্য আজকে বাংলার জনগণ অপেক্ষা করেছিল। এই বাঙালি জাতি 1971-এ মুক্তিযুদ্ধ করে দেশে স্বাধীন করলেও আমরা স্বাধীনতা স্বাদ পাইনি। এই আওয়ামী দুঃশাসনের 16 বছর আমাদেরকে এই দেশ থেকে স্বাধীনতা কেড়ে নিয়েছিল, জনগণের মুখের ভাষা কেড়ে নিয়েছিল। আজকে দেখুন এই খুনি আওয়ামী সুশাসনের অবসান হয়েছে। দেখুন পাবলিক রিয়াকশন, তোমাদের কাছে কেমন লাগছে বলো?
আজকে আমরা অনেক খুশি যে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ পালিয়ে এসেছে।
আজকে আমাদের ঈদের দিনের মতোই আনন্দের দিন। সবাই বলে ঈদ মোবারক, ঈদ মোবারক,
আজকে আমাদের রক্ত।
হাসিনা, হাসিনা, কুত্তালিক, কুত্তালিক, পুলিশ, বন্ধুরা দেখতে পাচ্ছেন মুক্তিকামী সাধারণ জনতা আজকে ঢল নেমেছে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, রাজপথ মুক্তিকামী সাধারণ জনতার দখলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সবার দীর্ঘ 16 বছরের আওয়ামী দুঃশাসনের এই ক্ষোভের বহিঃপ্রকাশ তারা আজকে ঘটাচ্ছেন। আজকে বাঙালি জাতির আরেকটি মুক্তিযুদ্ধ হয়েছে। কাকা আরেকটি মুক্তিযুদ্ধ হয়েছে, কাকা আরেকটি মুক্তিযুদ্ধ হয়েছে।
আমরা স্বাধীন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, তরুণ থেকে বৃদ্ধ, তরুণ প্রজন্ম, আবার বৃদ্ধ জনতা সবাই কিন্তু তাদের উচ্ছ্বাস প্রকাশ করছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো একটি মিছিল আসছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মানুষ কতটা ক্ষোভ, তাদের অন্তরের হৃদয়ের স্থল থেকে কতটা ক্ষোভ মানুষের দেখতে পাচ্ছেন। মানুষ আজকে বিজয়ের মিছিল, বিজয়ের আনন্দে মানুষ উচ্ছ্বসিত। বন্ধুরা দেখতে পাচ্ছেন,
বুয়া শেখ হাসিনা বুয়া, শেখ হাসিনা বুয়া।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিক্ষিপ্ত জনতার ক্ষোভের বহিঃপ্রকাশ। এই কুত্তা লীগ এবং পুলিশ লীগ এবং আওয়ামী লীগের দুঃশাসনের অবসান ঘটেছে। দেখেন মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ, মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ, এটা মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। নিরপরাধ নিরস্ত্র মানুষের উপরে হত্যাযজ্ঞ চালিয়েছিল এই পুলিশ লীগ, আওয়ামী সন্ত্রাসীরা। আজকে দেখুন মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ, জালেমের পতন কিভাবে হয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, জালেমের পতন কিভাবে হয় দেখতে পাচ্ছেন আপনারা। পুলিশ ভুয়া, ভুয়া, ছাত্রলীগ গেলি কই, ছাত্রলীগ গেলি কই, পুলিশ কই, পুলিশ কই, আমি কে তুমি কে, পালালি পালালি,
আমার ভাইয়ের রক্ত বৃথা যায়নি।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। এটার কাভারেজটা নিয়ে নিন। দেখুন এরা কোন
হ্যামলেট লাগিয়ে গেছে পুলিশে, যাইতে হ্যামলেট লাগিয়ে গেছে পিছনে।
পুলিশ কই, পাবলিক রিয়াকশন দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি বিশাল গণমিছিলের পর গণমিছিল, মানুষ রাস্তায় নেমে এসেছে। এই দীর্ঘ 15 বছর আওয়ামী দুঃশাসনের অবসান হলো বন্ধুরা, দেখতে পাচ্ছেন মানুষ রাস্তায় নেমে এসেছে, এই স্বৈরাচারের পতন হয়েছে। দেখতে পাচ্ছেন মানুষের উচ্ছ্বাস, মানুষ কিভাবে তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ এবং আনন্দের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে একই সাথে।